দেবশিল্পী বিশ্বকর্মার আরাধনায় গোটা রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে বুধবার সকাল থেকেই মালদা জেলাতেও পালিত হলো বিশ্বকর্মা পুজো। ভোর থেকেই জেলার শিল্পাঞ্চল জুড়ে শুরু হয়েছিল সাজসজ্জায় বড় প্রস্তুতি। বড় বড় শিল্প কারখানা থেকে শুরু করে একাধিক যানবাহন প্রতিষ্ঠান, হিমঘর এবং বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান সব জায়গাতেই ভক্তিভরে আয়োজিত হয় পুজো।
শিল্প স্থাপত্য এবং সৃষ্টির দেবতা শ্রী শ্রী বিশ্বকর্মার পূজায় আমরা ব্রত হয়েছি। আমাদের সারা রাজ্যের সঙ্গে সারা দেশে সমস্ত গ্যারেজ, ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রিতে আমার আজকে আজকে আমাদের বিশ্বকর্মা পূজার ব্রত হয়েছি। আমরা প্রার্থনা করি বাবা বিশ্বকর্মার কাছে যে আমাদের সমস্ত ইন্ডাস্ট্রিতে, সমস্ত কলকারখানাতে, ব্যবসায়িক প্রতিষ্ঠানে যেন শ্রীবৃদ্ধি হয় এবং তার আশীর্বাদ যেন সফলভাবে আমাদের সফলভাবে আমাদের সমস্ত ইন্ডাস্ট্রিগুলোর শ্রীবৃদ্ধি হয়। আমরা আজকে ঠাকুরের কাছে এই প্রার্থনা করছি।
বিশেষ করে জেলার ব্যবসায়ী মহলে ছিল উৎসবের আমেজ। Malda Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির উদ্যোগে পুজো ঘিরে ছিল আলাদা উৎসাহ। জেলার সভাপতি উজ্জ্বল সাহা সহ জেলার সমস্ত উদ্যোগপতিরা সামিল হন পুজো অনুষ্ঠানে। পুজোর পাশাপাশি বিভিন্ন কারখানায় আয়োজিত হয়েছিল প্রসাদ বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানও। উদ্যোগপতিরা জানিয়েছেন, শিল্পের উন্নতি এবং কর্মসংস্থানের প্রসারেই বিশ্বকর্মার আরাধনা। পুজো উপলক্ষে জেলার সর্বত্রই ছিল উৎসবের আমেজ। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.